চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
Murshidabad মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পাকড়াও এক রক্তের দালাল। জানা গিয়েছে, সনদ সরকার বাবার জন্য এ পজিটিভ রক্তের খোঁজে ব্লাড ব্যাংকে গেলে সেখানে রক্ত মেলেনি। আর এই সুযোগকে কাজে লাগিয়ে এলো দালাল। এক ইউনিট রক্তের জন্য দাম দর করে 2500 টাকার রফা করে। টাকা দেওয়ার সময় তাকে হাতে নাতে ধরা হয়। ধৃতের নাম আকাশ হাজরা। এরপর তাকে বহরমপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
তো আমি না অন্য একজন অফিস ছিল, আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম, তার জন্য ধরে নিয়েছে।
কি করা হয় না?
না, আমরা করি না, আমরা জানিও না।
পজিশন নিয়ে সেখানে প্রথমে খোঁজ করি, এখানে ব্লাড যেহেতু নেই, বি পজিটিভ রক্ত ওনার। তারপরে আমি বাইরে বেরিয়ে এসে আমার আত্মীয় স্বজন সবাইকে যোগাযোগ করার চেষ্টা করছিলাম। এমন সময় ওই ছেলেটি আমার কাছে আসে, এসে আসার পর আমাকে বলে যে এরকম আপনার রক্ত লাগবে, আমার কাছে ডোনার আছে, হ্যাঁ আপনি একটু এদিকে আসুন। দিয়ে আমাকে পাশে নিয়ে যায়, নিয়ে আমার কাছে 2500 টাকা ডিমান্ড করে। হ্যাঁ, তারপরে ও যখন টাকা দিতে যাচ্ছি আমি, সেই সময় সোমনাথ আসে, সোমনাথ এসে ওকে ধরে। হ্যাঁ, তারপর পুলিশকে হ্যান্ড ওভার করা হয়। বিক্রি জানি সবই, কিন্তু ওরা এসে ওইভাবে বলছিল, এবার আমার দরকার এই মুহূর্তে, না ব্লাড নেই, রক্ত শূন্য, বি পজিটিভ। উনি ঘুরিয়ে দিলেন বলেই আমি তখন বাইরে সবাইকে যোগাযোগ করার চেষ্টা করছিলাম। হ্যাঁ একদম, অবশ্যই মানুষ আরও সুবিধা পাক, মানুষের জন্য আরও মানুষ এগিয়ে আসুক ব্লাড ব্যাঙ্কে, এইভাবে যাতে মানুষদেরকে হ্যারাস হতে না হয়। কত মানুষ কত রকম বিপদে পড়ে আজকে এখানে আসছে, এটা তো কেউ কোনো সময় কাম্য নয় যে মানুষ এইভাবে ঘুরে বেড়াক। সনদ সরকার, আমার বাবার জন্য।
দেখুন, দালাল চক্র তো আছে, এবার সেক্ষেত্রে মানুষকে সচেতন হতে হবে। মানুষ যাতে ব্লাডের যারা এখান থেকে ফ্রিতে পাওয়া যায় সেটা মানুষ সব জানে। তা সত্ত্বেও দালাল চক্র এসে ওদেরকে যদি উৎসাহিত করে তারা কী করে, সেই জায়গা তো আমাদের সচেতন হতে হবে না। ব্লাড ব্যাংকে তো ব্লাড থাকেই না, যখন যখন ক্যাম্প হয় ক্যাম্পের মাধ্যমে ব্লাড তো সব বেরিয়ে যায়, তখন তো ব্লাড তো ধরেন থাকলে পরে তো দিবে, ব্লাড ব্যাংক তো পরিষেবা দেওয়ার জন্যই বসে আছে। সেক্ষেত্রে নিরুপায় হয়ে এগুলো করতে হচ্ছে ওদের কাছে। ব্লাড ব্যাংক স্টাফদের মোটামুটি ব্যবহার মোটামুটি আমার কাছে তো ভালোই, আমি যখন ইয়ে করি ভালো পরিষেবা পাই ওদের কাছ থেকে।
দাদা, দালাল চক্র সম্বন্ধে আমি সেরকম কিছু বলতে পারবো না, কারণ আমি এখানে নতুন এসেছি। আজকে দেখলাম একজন দালাল, মানে এই দাদাই ধরলো একজনকে, ওনাকে ক্যাম্পে দিল, মানে ও ভিজিট করছিল যে এত টাকা এত টাকা করে, যে দাদার কানে গিয়েছিল, দাদা ও তুলে নিয়ে আবার ক্যাম্পে দিল, এটাই দেখলাম। তারপরে চক্র করছে সাইডে, যারা করছে তারা করছে, এটা সম্বন্ধে আমার সেরকম কিছু, প্রশাসনকে দেখা উচিত, প্রশাসনের ডিউটি পালন করা উচিত আশপাশগুলো।
Premiumbeat.com.
Premiumbeat.com.